ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পাঁচতম ডুগলি মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয় বুধবার পশ্চিম ত্রিপুরা জেলা অফিস ভানু ঘোষ স্মৃতি ভবনে। এই দিন পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সিপিআইএম ডুকলি মহকুমা সম্মেলনের সূচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সহ আরও অন্যান্যরা। পরবর্তীতে সিপিআইএম ডুকলি মহকুমা সম্মেলনের বক্তব্য রাখেন জিতেন্দ্র চৌধুরী।
কর্পোরেট শোষণের যে যুগলবন্দি, যা বিগত দশ বছরে, এর আগেও ছিল অবশ্যই, আমাদের দেশে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের জনজীবনের উপরে বহুবিধ যে সমস্যা, আক্রমণ প্রায় প্রতিদিন নতুন নতুন কায়দায় যখন আরো বেশি সংগঠিত করছে, এরকম একটা সময়েতে আমাদের পার্টি চব্বিশতম মহাসম্মেলনকে তথা পার্টি কংগ্রেসকে সামনে রেখে সারা দেশে আমাদের এই সম্মেলন প্রক্রিয়া, আমাদের পার্টির গঠনতন্ত্র, এটাকে অনুসরণ করে আমরা সংগঠিত আমরা করছি। আপনারা জানেন, সারা দেশে আমাদের পার্টি সভ্যের সংখ্যা এই সময়তে প্রায় সাড়ে দশ লাখ। ব্রাঞ্চ থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটি অবধি, তার ভেতরে অঞ্চল, কোনো কোনো রাজ্যে area committee, zonal committee, Mondal committee, আমাদের রাজ্যেও এরকম মহকুমা কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি, তো এরকম প্রায় এক লক্ষ ইউনিট, অর্থাৎ এই সাড়ে দশ লক্ষ আমাদের পার্টির সদস্যগণ, তারা এরকম এক লক্ষ বা তার থেকে বেশি এরকম সম্মেলন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই পার্টি কনফারেন্সের সাথে যুক্ত হবে।